নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। আজকে ভীষণ দেরি হয়ে গেছে, প্রায় 9:30 বেজে গেছে। তো আমি এই রেসিপিটাই আজকে বানাবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে তেল, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম বেশ কিছুটা ছোলার ডাল আর বাদাম, চীনা বাদাম। সব কিছু ভালো করে একসাথে ভেজে নেব। এই তরকারিটা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে, বেশি সময়ও লাগে না, তাড়াতাড়ি হয়েও যায়। এবার দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা একটু চাপা দিয়ে দেবো যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে সব সবজির সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর কালারের জন্য একটু দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে একদম মাখো মাখো করে এটা নামিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখে নিয়েছি ডালটা আর বাদামটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কোচানো। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের একটা রুটির সবজি। আপনারা একবার অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে।